আসসালামু আলাইকুম। আজকে আমরা রেওয়ামিল অধ্যায় থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্ন নং 10 সমাধান করব। তাই চলো কথা না বাড়িয়ে আমরা রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্ন নং 10-এ কী বলা আছে এটা একটু আগে দেখে নেব। একটি কোম্পানির হিসাব বই বন্ধ এবং রেওয়ামিল মিলানোর জন্য অনিশ্চিত হিসাব খোলার পর নিম্নোক্ত ভুলগুলো চিহ্নিত করা হয়। আমাদের প্রশ্নে 1, 2, 3, 4, 5, 6, 6টা ভুল লেনদেন দেওয়া আছে। এই ভুল লেনদেনগুলো নিয়ে অনিশ্চিত হিসাব প্রস্তুত করার মাধ্যমে এই ব্যবসায় প্রতিষ্ঠান রেওয়ামিলটা মিলিয়েছে। এখন আমার সৃজনশীল প্রশ্নের কয়ে কি বলছে, আমি ক আগে সমাধান করব, দেন খ, তারপরে গ। কয়ে বলছে দুই দিকের ভুল চিহ্নিত করে এর পরিমাণ নির্ণয় করো। আমি যদি সহজে বলি, দুই দিকের ভুল বলতে আসলে আমি এই লেনদেনগুলো থেকে কোনগুলোকে শনাক্ত করব। দুই দিকের ভুল চিহ্নিত করে মানে শনাক্ত করো যে এই লেনদেনগুলোর মধ্যে দুই দিকের ভুল কি। দুই দিকের ভুল বলতে এই যে লেনদেনগুলো আমাদের আছে, এই লেনদেনগুলো জাবেদা করতে গিয়ে যে লেনদেনে আমি অনিশ্চিত হিসাব ব্যবহার করব না, তার মানে আমি ডেবিটকে একটা নির্দিষ্ট হিসাব ব্যবহার করব, আমি ক্রেডিটকে একটা নির্দিষ্ট হিসাব ব্যবহার করব। এই লেনদেনগুলোর জন্য আমি দুই দিকের ভুল পাবো। আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব যে এখানে এক্স্যাক্টলি দুই দিকের ভুল বলতে আমরা কি বুঝতেছি। দুই দিকের ভুল বলতে আসলে একটা হিসাবকে আমি ডেবিট, একটা হিসাবকে ক্রেডিট করে আমি যদি ভুলটা সংশোধন করি, এটা হচ্ছে দুই দিকের ভুল। আবার আমি যদি জাবেদা করার সময় দেখি একটা অনিশ্চিত হিসাব হয় এবং আর একটা অন্য একটা হিসাব হয়, তখন এটা একদিকের ভুল। আমরা যদি প্রথম লেনদেনটা দেখি, এখানে বলছে 1000 টাকা কমিশন প্রাপ্তি, কমিশন ডেবিট করা হয়েছে। তার মানে মূল পয়েন্টটা কি, আমি যখন কারো কাছ থেকে কমিশন পাই, আমি ব্যবসায় প্রতিষ্ঠান, আমি কমিশন পাইছি, আমার জাবেদা কি, নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, কারণ এখানে কমিশনটা হচ্ছে আয়। এখন আমি নগদান হিসাব ডেবিট ঠিকই করছি, কিন্তু প্রাপ্ত কমিশনকে ক্রেডিট না করে আমরা কমিশনকে ডেবিট করছি। আসলে আমাকে কী করা লাগতো, কমিশনকে এখানে ক্রেডিট করা লাগতো। তাহলে কমিশনকে ক্রেডিট না করে কি করছি, ডেবিট করছি। আর আমি যদি এটা সংশোধনী জাবেদা করতে চাই, প্রথমে আমি ভুল করে কমিশনকে ডেবিট করছি, এটা সংশোধন করার জন্য কমিশনকে ক্রেডিট করব এবং আরেকবার সঠিক করার জন্য কমিশনকে ক্রেডিট করব। তাহলে দুইবারই কিন্তু এখানে কমিশনটা ক্রেডিট হচ্ছে। এখন ডেবিট তুমি কাকে করবা? ডেবিট নামে কি কোনো হিসাব আছে এখানে? ডেবিট নামে কোনো হিসাব নাই, তোমাকে এখানে অনিশ্চিত হিসাব ব্যবহার করতে হবে। তার মানে এটা একদিকের ভুল। আমি আপাতত কিন্তু ডেবিটটা খুঁজে পাচ্ছি না, তাই আমরা এটাকে কি দ্বারা বন্ধ করছি, অনিশ্চিত হিসাব দ্বারা বন্ধ করছি। তাহলে এটা একদিকের ভুল। এবার দুই আসি, আসবাবপত্র বিক্রয় 1500 টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট করা হয়েছে। ভালো করে দেখো, এটা কিন্তু নীতিগত ভুল। আমি আসবাবপত্র বিক্রি করছি কত টাকা, 1500 টাকার। আসবাবপত্র বিক্রি করলে যাবে দেখি নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, কারণ নগদ নামক সম্পদ বাড়বে, আসবাবপত্র নামক সম্পদ কমবে। তাহলে মূল বিষয় জাবেদাটাকে এখানে দুইয়ের আমার কি জাবেদা হওয়া উচিত ছিল, নগদানকে ডেবিট করা উচিত ছিল, আসবাবপত্রকে ক্রেডিট করা উচিত ছিল। কিন্তু আমি আসবাবপত্রকে ক্রেডিট না করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করছি। আর তোমাকে বুঝে নিতে হবে নগদান হিসাব ডেবিট এটা সঠিক আছে। মূল পয়েন্টটা এখানে কি, তুমি আসবাবপত্রকে ক্রেডিট না করে বিক্রয়কে ক্রেডিট করছো।
এখানে মূলত কি ভুল হয়েছে? নীতিগত ভুল হয়েছে, তুমি সম্পত্তি না কমিয়ে আয়কে বাড়াইছো। এখন তুমি এটা যদি সংশোধনী জাবেদা করো, তুমি ভুল করে বিক্রয়কে ক্রেডিট করছো, সংশোধন করার জন্য বিক্রয়কে ডেবিট করবা, আসবাবপত্রকে ক্রেডিট করবা। তাহলে এই জাবেদায় তুমি কি দেখতেছো? ডেবিট একটা নির্দিষ্ট হিসাব আছে, ক্রেডিট একটা নির্দিষ্ট হিসাব আছে, তার মানে এখানে অনিশ্চিত হিসাব নাই। এটাকে আমরা বলবো দুই দিকের ভুল। ভালো করে বোঝো বিষয়টা একদম টেকনিক্যালি, যে দুই দিকের ভুল মানে আমি জাবেদা করার সময় এক্স্যাক্টলি আমরা প্রকৃত একটা হিসাব পাবো ডেবিট, আরেকটা হিসাব পাবো ক্রেডিট, এখানে অনিশ্চিত হিসাব ব্যবহার করবো না। তাহলে আমি দুইয়ের জাবেদাটা কি পেলাম? আমরা পেলাম বিক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। এটা হচ্ছে দুই দিকের ভুল। আমরা কয়ের সমাধান করার জন্য আগে লিখবো 10 নং প্রশ্নের সমাধান, লিখবো হচ্ছে ক, দুই দিকের ভুলের পরিমাণ নির্ণয়। লিখে আমরা ক্রমিক নং বিবরণ টাকা, আমরা প্রথমেই পেলাম এই দেখো ক্রমিক নং 2, আসবাবপত্র বিক্রয় 1500 টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট করা হয়েছে। তাহলে এটা দুই দিকের ভুল। এটা সংশোধনী জাবেদা কি? বিক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। আমরা জাবেদা এখানে করব না, আমরা টেকনিকটা এখানে ইউজ করতেছি যে মূল পয়েন্টটা কি দুই দিকের ভুল শনাক্ত করার জন্য। তাহলে আমরা লিখব 2, আসবাবপত্র বিক্রয়, বিক্রয় হিসাবে ক্রেডিট করা হয়েছে, টাকা লিখবো আমরা 1500 টাকা। ওকে, এরপরে আসবো 3, 200 টাকা বাট্টা মঞ্জুর, নগদান বই থেকে বাট্টা হিসাবে স্থানান্তর করা হয়নি। তাহলে আমি 200 টাকার বাট্টা মঞ্জুর করছি। বাট্টা মঞ্জুর বলতে এক্স্যাক্টলি আমরা প্রাপ্য হিসাবের কাছ থেকে একটা টাকা পেতাম, আমি প্রাপ্য হিসাবকে 200 টাকা ছাড় দিছি। কত টাকা ছাড় দিছি? 200 টাকা। তাহলে আমি যদি প্রাপ্য হিসাবকে ছাড় দেই তাহলে আমার এখানে কি করা লাগতো? আমাদের প্রদত্ত বাট্টাকে ডেবিট করা লাগতো। যদি 200 টাকা বাট্টা মঞ্জুর, তাহলে প্রদত্ত বাট্টা কিন্তু এখানে ডেবিট। ভালো কথা যে 200 টাকা বাট্টা মঞ্জুর, নগদান বই থেকে বাট্টা হিসেবে স্থানান্তর করা হয়নি, তার মানে আমি বাট্টাকে, প্রদত্ত বাট্টাকে শুধু ডেবিট করিনি, আমার বাকি সব কিন্তু ঠিক আছে। মূল পয়েন্টটা হচ্ছে আমরা প্রদত্ত বাট্টাকে ডেবিট করি নাই। তাহলে প্রদত্ত বাট্টাকে যদি ডেবিট না করে থাকি তাহলে এখন আমরা প্রদত্ত বাট্টাকে ডেবিট করব। ভালো কথা, প্রদত্ত বাট্টাকে ডেবিট করলাম, ক্রেডিট কাকে করবো? কারণ বাকি সব তো ঠিক আছে, নগদান হিসাবকে ডেবিট করা হয়েছে, তারপরে হচ্ছে প্রাপ্য হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এখানে মূল জাবেদাটা কি? নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। বাকি সবগুলোকে ঠিক করছো, শুধু প্রদত্ত বাট্টাকে তুমি বাট্টা হিসাবে স্থানান্তর করো নাই। তাহলে শুধু প্রদত্ত বাট্টা হিসাবের বহিতে লিপিবদ্ধকরণে বাদ গেছে। তাহলে এটার জন্য জাবেদা তুমি এখন করো প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, আর ক্রেডিট কি কিছু আছে? কারণ ক্রেডিটও ঠিক আছে, অনিশ্চিত হিসাব ক্রেডিট। তাহলে এটা একদিকের ভুল, এটা আমি আসলে কয়ে নিয়ে যাব না। 4, বেতন পরিশোধ 5000 টাকা, বেতন খরচ হিসাবে ডেবিট এবং রহিম হিসাবেও ডেবিট করা হয়েছে। ভালো কথা, বেতন পরিশোধ 5000 টাকা, বেতন খরচ হিসাবে ডেবিট এবং রহিম হিসাবেও ডেবিট করা হয়েছে। তার মানে ভুল করে তুমি বেতন পরিশোধ করছো ঠিক আছে, এটার মূল জাবেদা কি? বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তুমি বেতন হিসাবকে ডেবিট করছো ভালো কথা, কিন্তু ভুল করে রহিম হিসাবকেও তো ডেবিট করছো। তাহলে এই যে তুমি ভুল করে রহিম হিসাবকে ক্রেডিট করছো, এখন এই রহিম হিসাবকে সংশোধন করার জন্য তোমাকে কি করতে হবে? রহিম হিসাবকে ক্রেডিট করতে হবে। ভালো কথা, রহিম হিসাবকে ক্রেডিট করলা, ডেবিট কাকে করবা? কারণ তুমি তো বেতন লিখে ফেলছো। হ্যাঁ, তুমি যদি বেতনের বদল রহিম হিসাব লিখতা তাহলে জাবেদা করার সময় কি লিখতা?
বেতন হিসাব ডেবিট, রহিম হিসাব ক্রেডিট, তখন এটা দুই দিকের ভুল হইতো। তুমি কিন্তু এখানে সংশোধন করার জন্য শুধু রহিমকে ক্রেডিট করবা, ডেবিট কাকে করবা? এখানে কি ডেবিট আছে? তাহলে তোমাকে কি করতে হবে? অনিশ্চিত হিসাবকে ডেবিট করতে হবে। তাহলে এটা একদিকের ভুল, কারণ জাবেদা কি? অনিশ্চিত হিসাব ডেবিট, রহিম হিসাব ক্রেডিট। ওকে, 5, ওয়াইয়ের নিকট হতে 4000 টাকার পণ্য ক্রয়, ক্রয় জাবেদায় লেখা হয়েছে কিন্তু পাওনাদার খতিয়ানে ওয়াই হিসাবে স্থানান্তর করা হয়নি। আমরা যখন বাকিতে পণ্য ক্রয় করি, বাকিতে পণ্য ক্রয় করলে আমরা এটা ক্রয় বহিতে বা ক্রয় জাবেদা লিপিবদ্ধ করি। ক্রয় জাবেদায় আমি কোন লেনদেনটাকে লিপিবদ্ধ করি? বাকিতে পণ্য ক্রয় করলে। ক্রয় জাবেদার জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। ভালো কথা, আমি ওয়াইয়ের কাছ থেকে 4000 টাকার পণ্য ক্রয় করছি, ওয়াইয়ের কাছ থেকে 4000 টাকার পণ্য ক্রয় করে ক্রয় জাবেদায় লিখছি, কিন্তু আমি যখন খতিয়ান প্রস্তুত করতে গেছি, ওয়াই তো আমাদের প্রদেয় হিসাব, তাহলে ওয়াই নামেও তো আমরা একটা খতিয়ান প্রস্তুত করছি, তাহলে আমি এই 4000 টাকা পাওনাদার ওয়াইয়ের নামে স্থানান্তর করিনি, খতিয়ানে স্থানান্তর করি নাই। তাহলে আমি যদি ওয়াই খতিয়ানে স্থানান্তর না করে থাকি, তাহলে আমি ওয়াইকে ক্রেডিট করি নাই। তাহলে আমি ওয়াইকে যেহেতু ক্রেডিট করি নাই, এখন আমাকে ওয়াইকে ক্রেডিট করতে হবে, কারণ এখানে স্পষ্ট লেখা আছে পাওনাদার খতিয়ানে ওয়াই হিসাবে স্থানান্তর করা হয়নি। এখানে ওয়াই যখন তুমি হিসাবের বইতে লিপিবদ্ধ করবা, এখানে মূল জাবেদাটা কি? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, ড্যাশ ওয়াই। তাহলে প্রদেয় হিসাব ক্রেডিট, তুমি যদি ওয়াই খতিয়ানে ট্রান্সফার না করো তাহলে কি প্রদেয় হিসাব ওয়াইকে ক্রেডিট করা হয় নাই। এটা সংশোধনী জাবেদার জন্য তুমি কি করবা? তুমি এখন লিখবা অনিশ্চিত হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ড্যাশ ওয়াই হিসাব ক্রেডিট। তাহলে এখানে কি শুধু তুমি প্রদেয় হিসাব ক্রেডিটটা পেলা, তুমি কি ডেবিট কোনো হিসাবের নাম পেলা? তাই তো তোমাকে কি ব্যবহার করতে হচ্ছে? অনিশ্চিত হিসাব। তাই এইটাও আমরা কয়ে নিয়ে যাব না, মূল জিনিসটাকে আমাকে ফোকাস করতে হবে। এখানে আসলে দুই দিকের ভুলের বিষয়টা কি বোঝাচ্ছে? দুই দিকের ভুল বলতে আমি একটা হিসাবকে নির্দিষ্ট হিসাবকে ডেবিট করব, আর একটা নির্দিষ্ট হিসাবকে ক্রেডিট করব। যদি একটা নির্দিষ্ট হিসাবকে আরেকটা নির্দিষ্ট হিসাবকে ডেবিট ক্রেডিট করতে পারি, তার মানে এটা দুই দিকের ভুল। আমি এটা টেকনিক্যালি বোঝার চেষ্টা করি। এখন আসি আমার 6, মালিক ব্যক্তিগত প্রয়োজনে 2500 টাকার পণ্য নেন যা বিবিধ খরচ হিসাবে ডেবিট করা হয়েছে। এটা ভালো করে দেখাও, মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য নেয়, যাবে দেখি উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এখানে কি করছে? মালিক ব্যক্তিগত প্রয়োজনে 2500 টাকার পণ্য নেন যা বিবিধ খরচ হিসেবে ডেবিট করা হয়েছে। তার মানে এখানে উত্তোলন হিসাবকে ডেবিট না করে বিবিধ খরচ হিসাবকে ডেবিট করা হয়েছে, আর ক্রয় ঠিক আছে, বুঝে নিতে হবে তোমাকে। তাহলে এরকম জাবেদা কি হতো? উত্তোলন হিসাব ডেবিট হতো। উত্তোলন হিসাবকে ডেবিট না করে তুমি কাকে ডেবিট করছো বা অ্যাকাউন্টেন্ট কাকে ডেবিট করছে? বিবিধ খরচকে। এখন এটা সংশোধনী জাবেদা কি? তুমি ভুল করে বিবিধ খরচকে ডেবিট করছো, সংশোধন করার জন্য কি করতে হবে? বিবিধ খরচকে ক্রেডিট করতে হবে। তুমি লেখো নাই কাকে? উত্তোলন হিসাবকে। তাহলে এটা এখন কি করতে হবে? উত্তোলন হিসাব ডেবিট, বিবিধ খরচ হিসাব ক্রেডিট। তাহলে তুমি যে জাবেদাটা দেখতেছো, এখানে ডেবিট তুমি পেলা উত্তোলন হিসাব, ক্রেডিট তুমি পেলা বিবিধ খরচ, এটা দুই দিকের ভুল। এইটাই আমি লিখবো, এই যে ক্রমিক নং 6, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন বিবিধ খরচ হিসাবে ডেবিট করা হয়েছে। কত টাকা ডেবিট করা হয়েছে? 2500 টাকা। এখন আমি যদি এটাকে যোগ করি, আমি যোগফল পাবো এক্স্যাক্টলি 4000 টাকা। এই 4000 টাকাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আমাকে বুঝতে হবে বিষয়টা। তাহলে আমরা খুব সহজে ক করতে পারলাম যে দুই দিকের ভুল চিহ্নিত করে এর পরিমাণ নির্ণয় করো। তাহলে দুই দিকের ভুলের বিষয়টা কি? আমি যখন সংশোধনী জাবেদাটা করব আমাকে ভাবতে হবে সংশোধনী জাবেদায় আমি যদি নির্দিষ্ট একটা হিসাবকে ডেবিট করি এবং অন্য আরেকটা নির্দিষ্ট হিসাবকে ক্রেডিট করি, তার মানে এটা দুই দিকের ভুল। আমি যদি জাবেদা করার সময় অনিশ্চিত হিসাবকে ডেবিট ক্রেডিট করি, তার মানে এটা একদিকের ভুল। ওকে, আমাদের ক ডান। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। ক্ষয় কি বলছে? একদিকের ভুলগুলোর জন্য প্রয়োজনীয় সংশোধনী জাবেদা দাখিলা দাও। তার মানে আমরা এই যে এতক্ষণ ক সমাধান করলাম, কয়ে কি বলছো? দুই দিকের ভুল চিহ্নিত করে এর পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা কয়ে দুই দিকের ভুল পেয়েছি আসলে আমাদের 2 এবং 6, 2 এবং 6 দুই দিকের ভুল কেন? দুয়ে আমরা জাবেদা কি পেয়েছি? দুয়ে জাবেদা পেয়েছি বিক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। ছয়ে জাবেদা কি পেয়েছি আমরা? উত্তোলন হিসাব ডেবিট, বিবিধ খরচ হিসাব ক্রেডিট। তার মানে দুই দিকের ভুল বলতে আমরা কোন ভুলগুলোকে বুঝতেছি, যে ভুলের জন্য আমরা জাবেদায় একটা নির্দিষ্ট হিসাবকে ডেবিট করতেছি এবং অন্য আরেকটা নির্দিষ্ট হিসাবকে ক্রেডিট করতেছি। তার মানে এখানে আমরা কোনোভাবেই অনিশ্চিত হিসাব ব্যবহার করতেছি না। আমরা অনিশ্চিত হিসাব কখন ব্যবহার করতেছি? যখন আমি একদিকে ভুল করতেছি অপর দিকে ভুল করতেছি না, তখন মূলত আমরা এক্স্যাক্টলি অনিশ্চিত হিসাব ব্যবহার করতেছি। তার মানে আমরা কয়ে দুই দিকের ভুল যখন চিহ্নিত করছি, আমরা 2 এবং 6 আমরা কয়ে নিয়ে আসছি। তাহলে 2 এবং 6 ব্যতীত অন্যান্য যে লেনদেনগুলো আছে ভুল রিলেটেড, সেগুলো আসলে একদিকের ভুল। আমাকে ক্ষয়ে এটাই বলছে যে একদিকের ভুলগুলোর জন্য প্রয়োজনীয় সংশোধনী জাবেদা দাখিলা দাও। তাহলে আমরা চলে আসি প্রথমে 1000 টাকা কমিশন প্রাপ্তি, কমিশন ডেবিট করা হয়েছে। এই যে 1000 টাকা কমিশন প্রাপ্তি, এখানে আসলে মূলত আমরা জাবেদাটা কি করছি ভালো করে দেখো, আমি এটা লিখে রাখছি, আমি একটু এখানে তোমাকে দেখাচ্ছি যে 1000 টাকা কমিশন প্রাপ্তি, কমিশন ডেবিট করা হয়েছে। এটা আগে তুমি মূল জাবেদাটা আসো। 1000 টাকার কমিশন প্রাপ্তি, আসলে জাবেদা কি করা উচিত ছিল? নগদানকে ডেবিট করা উচিত ছিল, প্রাপ্ত কমিশন বা কমিশনকে ক্রেডিট করা উচিত ছিল। ভালো করে বোঝো, তুমি যখন একজন ব্যবসায়ী, তুমি যখন কমিশন পাবা, বিনিয়োগের সুদ পাবা, তুমি যখন কোনো আয়ের টাকা পাবা, মূলত তুমি জাবেদাটা কি করবে? নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত আয় ক্রেডিট। তাহলে তুমি যে 1000 টাকার কমিশন পাইছো, এটা জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন বা কমিশন হিসাব ক্রেডিট। এই জাবেদাটা করা উচিত ছিল বা হওয়া উচিত ছিল, কিন্তু জাবেদা না করে তুমি করছো কি? এই যে যা করা হয়েছে, এই যে মার্ক করে আমি রাখছি, এখানে করা হয়েছে কি ভুল করে নগদানকে ডেবিট করছো, এটা সঠিক, এটা নিয়ে কোনো ঝামেলা না, এটা সঠিক আছে।
তুমি নগদানকে ডেবিট করছো সঠিক, ঠিক আছে, তুমি কমিশনকে ক্রেডিট না করে ভুল করে এই যে কমিশনকে তুমি ডেবিট করছো, ভালো করে তাকাও, তুমি কমিশনকে ডেবিট করছো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আসলে কমিশনকে কি করা লাগতো? কমিশনকে ক্রেডিট করা লাগতো, কিন্তু তুমি কমিশনকে ক্রেডিট না করে ভুল করে কমিশনকে কি করছো? ডেবিট করছো। আর এটা সংশোধনী জাবেদা দেওয়ার জন্য তুমি যে ভুলটা করছো এটাকে আগে সংশোধন করতে হবে। তুমি কমিশনকে ভুল করে ডেবিট করছো, কত টাকা ভুল করে ডেবিট করছো? 1000 টাকা। আর এটা সংশোধন করার জন্য কি করতে হবে? ওই 1000 টাকা আগে ক্রেডিট করতে হবে, তার মানে কমিশন হিসাব ক্রেডিট, আগে 1000 টাকা ক্রেডিট করতে হবে, তাহলে ডেবিট এবং ক্রেডিট এই ভুলটা সংশোধন হয়ে যাবে। তুমি ভুল করে ডেবিট লিখছিলা 1000, এখন তুমি এটা সংশোধন করার জন্য আবার ক্রেডিট লেখো 1000, এই ডেবিটে ক্রেডিটে কাটা গিয়ে শূন্য হবে, ভুলটা সংশোধন হইলো। এখন তোমাকে আবার সঠিক করে জাবেদা দিতে হবে। সঠিক করে কি জাবেদা দিবে? আবার কমিশন হিসাব ক্রেডিট, তাহলে কমিশনটা ঠিক হয়ে গেল। তাহলে প্রথমে তুমি জাবেদাটা দিলে ভুল সংশোধন, তুমি ভুল করে ডেবিট করছিলে, তুমি এখন ক্রেডিট করলা, কত টাকা? 1000 টাকা, সংশোধন হয়ে গেল ক্রেডিট করার মাধ্যমে। কিন্তু তুমি প্রকৃত জাবেদায় কী হওয়া উচিত ছিল? নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। এখন তুমি সঠিক জাবেদা দাও, তাহলে আবারও কমিশন হিসাব ডেবিট। তাহলে তুমি কমিশনকে কয়বার ক্রেডিট করলা? দুইবার। একবার ভুল সংশোধন করার জন্য ক্রেডিট, আরেকবার সঠিকভাবে লেখার জন্য ক্রেডিট। তো তুমি কি দুইবার কমিশনকে ক্রেডিট করবা? দুইবার ক্রেডিট করা যে কথা, দুটো টাকা যোগ করে ক্রেডিট করে একই কথা। তাই তুমি এখন সংশোধনী যখন জাবেদা দিবা, তুমি কমিশন হিসাবকে 1 দিয়ে লিখবা, এই যে ক্রেডিট 2000 টাকা। 2000 টাকা কেন? একবার কারেকশন করার জন্যে ক্রেডিট 1000, মানে সঠিক করার জন্যে, আরেকবার সঠিকভাবে লেখার জন্যে ক্রেডিট 1000, মানে লিখার জন্যে 1000। তাহলে কয়বার ক্রেডিট হলো? দুইবার। কত টাকা? 2000 টাকা। এখন ভালো কথা, কমিশনকে ক্রেডিট করলাম 2000 টাকা, ডেবিট কাকে করবো? এটা তো এক পক্ষের ভুল, ডেবিট কি কোনো আছে? ডেবিট তো নাই। তাহলে আমাকে কি ব্যবহার করতে হবে? অনিশ্চিত হিসাব। তাহলে আমি লিখবো অনিশ্চিত হিসাব ডেবিট 2000 টাকা। আর একটা বিষয়, আমরা এখানে তো ভুল সংশোধনী জাবেদা করতেছি, তুমি ভুল সংশোধনী জাবেদা করার জন্য খোয়া লিখবা, লিখবা সংশোধনী জাবেদা। তুমি তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা তুমি ছক করবা। তারিখের ঘরে কোনো কিছু দিবে না, কারণ নির্দিষ্ট কোনো তারিখ নাই। আসলে সংশোধনী জাবেদা প্রস্তুত করা হয় হিসাব করে শেষের দিনে, যেহেতু কোনো তারিখ নাই, তুমি তারিখের ঘর ফাঁকা রেখে তুমি বিবরণের ঘরে এই ক্রম 1, এটা বিবরণের ঘরে লিখে তুমি দেন জাবেদা করবা। তুমি জাবেদা কি করলা? অনিশ্চিত হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট, একদম ইজি। ওকে ওকে, আমি তো দুই করবো না, কারণ দুই হচ্ছে দুই দিকের ভুল। তারপর আমি দুই দিকের ভুলে জাবেদাটা তোমাকে বলে দিই মুখে মুখে। এখানে আসবাবপত্র বিক্রয় 1500 টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট করা হয়েছে। মূল বিষয়টা কি? তুমি যে আসবাবপত্র বিক্রয় করছো 1500 টাকা, তুমি আসবাবপত্রকে কমাও নাই, তোমার রেওয়া মিলে আসবাবপত্র 1500 টাকা বেশি দেখানো আছে এবং তুমি আসবাবপত্র বিক্রয় করে আসবাবপত্রকে ক্রেডিট না করে ভুল করে কাকে ক্রেডিট করছো? বিক্রয়কে ক্রেডিট করছো। তাহলে আয় বেশি দেখা আছে, তাহলে আসবাবপত্র নামক স্থায়ী সম্পদ তোমার কারবারে বেশি দেখানো আছে, বিক্রয় নামক আয় তোমার কারবারে বেশি দেখানো আছে। এটাকে বলা হয় নীতিগত ভুল।
কেন? কারণ তুমি কি করছো, মূলধন জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেনের মাধ্যমে বা হিসাবের মাধ্যমে হিসাবের বইতে লিপিবদ্ধ করছো। তুমি আসবাবপত্র বিক্রয় করে ভুল করে বিক্রয়কে ক্রেডিট করছো। এটা সংশোধনী জাবেদা কি? তুমি ভুল করে বিক্রয়কে ক্রেডিট করছো, এখন বিক্রয়কে কমাইতে হবে, তাহলে বিক্রয়কে ডেবিট করো, তাহলে সংশোধন হয়ে গেল, তাহলে বিক্রয় হিসাব ডেবিট। তুমি আসবাবপত্রকে কমাও নাই, এখন আসবাবপত্রকে কমাও, সম্পদ কমলে কি হয়? ক্রেডিট হয়, তাহলে এটা জাবেদা কি? বিক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। দুই এখানে আসবে না, এটা দুই দিকের ভুল। এখন 3, 200 টাকা বাট্টা মঞ্জুর, নগদান বই থেকে বাট্টা হিসাবে স্থানান্তর করা হয়নি, এটা একটু ভালো করে বোঝো। 200 টাকা বাট্টা মঞ্জুর, বাট্টা আমরা কাকে মঞ্জুর করি? প্রাপ্য হিসাবকে। ধরে নাও তুমি কারো কাছ থেকে টাকা পেতা 10,000, তুমি 10,000 টাকা পেতা, এটা তোমার প্রাপ্য হিসাব। এখন এই প্রাপ্য হিসাব তোমাকে নির্দিষ্ট তারিখে 9,800 টাকা পরিশোধ করলো। তার মানে তোমাকে বললো যে আসলে আপনি তো আমার কাছে 10,000 টাকা পান, আমার হাতের অবস্থা ভালো না, আসলে সব টাকাই দিয়ে দিছে, বেচারা 200 টাকা ম্যানেজ করতে পারেনি, তাই তোমাকে বলছে যে ভাই আমি 200 টাকা আপনাকে দিতে পারবো না, এটা যদি মাপ করতেন আমি খুব উপকৃত হতাম। তখন তুমি কি করছো, ঠিক আছে তুমি বলছো এই 200 টাকা দেওয়ার দরকার নেই, তার মানে তুমি তোমার প্রাপ্য হিসাবকে 200 টাকা ছাড় দিছো। এইটা তুমি ঠিকই নগদান বহিতে লিখছো, তাহলে নগদান বহিতে কোন দিকে লিখছো? নগদান বহিতে নগদ প্রাপ্তি ডেবিট দিকে লিখতে হয়, নগদ প্রদান ক্রেডিট দিকে লিখতে হয়। তুমি নগদান বহিতে তুমি লিখছো প্রাপ্য হিসাব, তুমি নগদ বা ব্যাংক যে কলামে লেখো তুমি 9,800 টাকা লিখছো, বাট্টার ঘরে লিখছো 200 টাকা। ওকে, তো তুমি প্রাপ্য হিসাবের কাছ থেকে 9,800 টাকা পাইছো 10,000 টাকার বিপরীতে, আর বাট্টার ঘরে লিখছো কত টাকা? 200 টাকা। এই 200 টাকা বাট্টা তুমি বাট্টা হিসাবে স্থানান্তর করনি, তার বাট্টার যে খতিয়ানটা আছে ওই খতিয়ানে স্থানান্তর করনি, তার মানে কি বাট্টা কম দেখা হয়েছে। আর এইটার সংশোধনী জাবেদা যখন তুমি করবা, তুমি যে বাট্টা 200 টাকা কম দেখিয়েছো, এটা তোমার প্রদত্ত বাট্টা, তাহলে প্রদত্ত বাট্টা ব্যয়, তুমি ব্যয় কম দেখিয়েছো, তাহলে এটা সংশোধনী জাবেদা কি তোমার এটা 3 নম্বর, তুমি 3 দিবা। তুমি প্রদত্ত বাট্টা নামক ব্যয়কে কম দেখিয়েছো, তাই প্রদত্ত বাট্টা হিসাবকে ডেবিট করবা। এই যে প্রদত্ত বাট্টা ডেবিট 200 টাকা কম দেখানোর জন্য, কারণ তুমি ব্যয়কে কম দেখাইছো। ব্যয়কে কম দেখার জন্য কি করতে হয়? ব্যয়ের স্বাভাবিক জের কি ডেবিট, তো ডেবিটকে কম দেখার জন্য ডেবিট, ডেবিটকে যদি বেশি দেখাই ডেবিটকে কমার জন্য ক্রেডিট। মূল পয়েন্টটা হচ্ছে এটা। তাহলে প্রদত্ত বাট্টা এটা ব্যয়, আমি ব্যয়কে কম দেখিয়েছি, ব্যয়ের সাধারণ জের কি বা স্বাভাবিক জের কি? ব্যয়ের স্বাভাবিক জের হচ্ছে ডেবিট, আমি ডেবিটকে কম দেখিয়েছি। এটা যদি আমি সংশোধনী জাবেদা দেই, যেহেতু ডেবিটকে কম দেখিয়েছি আবার ডেবিট করতে হবে, তাই প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট 200 টাকা। এখন তুমি ক্রেডিট কি লিখবা? আসলে তুমি ক্রেডিট কি কোনো নির্দিষ্ট হিসাবের নাম লিখতে পারবা অনিশ্চিত হিসাব ব্যতীত? পারবে না, কারণ এখানে ক্রেডিট কোনো ভুল হয়নি, তুমি শুধু ডেবিটকে ভুল করছো, ডেবিটকে কম দেখিয়েছো। তাহলে তোমাকে এখন আপাতত অনিশ্চিত হিসাব দ্বারা এটাকে বন্ধ করতে হবে। তাহলে অনিশ্চিত হিসাব ক্রেডিট হচ্ছে 200 টাকা, আর কোনো উপায় নেই। ওকে, তাই এটা হচ্ছে একদিকের ভুল। ওকে, এরপরে আমরা আসবো 4। 4-এ কি করছি?
বেতন পরিশোধ 5,000 টাকা, বেতন খরচ হিসাবে ডেবিট। আমি যখন বেতন প্রদান করি আমার জাবেদা কি? বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ভালো কথা, আমি বেতন পরিশোধ 5,000 টাকা, এটা সঠিক জাবেদা লিখছি, বেতন হিসাব ডেবিট লিখছি, নগদান হিসাব ক্রেডিট লিখছি। কিন্তু আমি সঙ্গে সঙ্গে আবার কি করছি, বেতন হিসাব লেখার সঙ্গে সঙ্গে নগদান কিন্তু ঠিক আছে, বেতন হিসাবকে ডেবিট করছি, রহিমের হিসাবও আমি ডেবিট করছি। তাহলে যেহেতু আমি এখানে টাকা পরিশোধ করতেছি, তাই আমি ধরে নিছি রহিম আমার এখানে প্রদেয় হিসাব কমে গেছে। পরিশোধের জন্য আমি রহিমকে আসলে প্রদেয় হিসাব হিসেবে ট্রিট করলাম। তাহলে রহিম আমার এখানে প্রদেয় হিসাব। তাহলে আমি যখন জাবেদা করছি বেতন পরিশোধের জন্য, আমি জাবেদা কি করছি, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক করছি। বেতন হিসাব ডেবিটের সঙ্গে সঙ্গে আমরা রহিমের হিসাবকেও ডেবিট করছি, তাহলে প্রদেয় হিসাব ড্যাশ রহিমকেও ডেবিট করছি। তাহলে ভুল করে আমি রহিমকে ডেবিট করছি, এটা সংশোধন করার জন্য কি করতে হবে? আমি যদি ভুল করে কাউকে ডেবিট করি, আবার আমাকে আরেকটা ভুল করে ওইটাকে ক্রেডিট করতে হবে। আমি ভুল করে যদি কাউকে ক্রেডিট করি, আবার সংশোধন করার জন্য ওটাকে ডেবিট করতে হবে। মূল পয়েন্টটা হচ্ছে এটা। অ্যাকাউন্টিংয়ে ভুল সংশোধন করার উপায় হচ্ছে এক টানে কেটে দেওয়া না। ধরো আমি এখানে কমিশন ভুল করে ক্রেডিট করছি, মনে করো আমি অ্যাকাউন্টিংয়ে এক টানে কেটে দিয়ে সংশোধন করতে পারবো না, আমি ভুল করে ক্রেডিট করছি, তার মানে আমি ওই নামে এখন ডেবিট করব। তাহলে আমি ভুল করে রহিম হিসাবকে ডেবিট করছি, তাহলে আমি ভুলটা সংশোধন করার জন্য ওই রহিমকেই ক্রেডিট করব। তাই আমি লিখব 4, এই দেখো 4-এ প্রদেয় হিসাব এই রহিম। হ্যাঁ, তুমি ইচ্ছা করলে এখানে সরাসরি রহিম হিসাব ক্রেডিট লিখতে পারো, কোনো প্রবলেম নাই। তাহলে আমি লিখছি আরও জিনিসটাকে আরও শুদ্ধভাবে উপস্থাপন করার জন্য প্রদেয় হিসাব ড্যাশ রহিম, এই যে ক্রেডিট করছি আমি 5,000 টাকা, এই যে ক্রেডিট করছি 5,000 টাকা। এখন ভুল করে ডেবিট ছিল তাই আমি ক্রেডিট করলাম। এখন তুমি ডেবিট কাকে করবা? কাউকে কি ডেবিট করতে পারবে? কারণ ডেবিট তো ভুল হয় নাই, তাই তোমাকে লিখতে হবে অনিশ্চিত হিসাব ডেবিট। এইটাই হচ্ছে এক পক্ষের বা একদিকের ভুল। ওকে, তাহলে আমাদের 4ও ডান। এরপরে আমি আসব আরেকটা আমাদের লেনদেন আছে এক পক্ষের ভুল, সেটা হচ্ছে 5। ওয়াইয়ের নিকট হতে 4,000 টাকার পণ্য ক্রয়। আমি ওয়াইয়ের নিকট থেকে 4,000 টাকার পণ্য ক্রয় করছি। আমি ওয়াইয়ের নিকট থেকে যে 4,000 টাকার পণ্য ক্রয় করছি, এটা জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এটা আমি কিন্তু ক্রয় জাবেদা লিখছি। তাহলে ক্রয় জাবেদা লিখছি মানে আসলে আমি ক্রয় হিসাবকে ডেবিট করছি, প্রদেয় হিসাব ওয়াই এটাকে ক্রেডিট করছি। কিন্তু যখন আমি এখান থেকে খতিয়ানে পোস্টিং দিতে গেছি, খতিয়ানে পোস্টিং দেওয়ার সময় আমাকে কি করতে হবে, যে জাবেদাটা কি আগে ধরো বা বোঝো, আমি ওয়াইয়ের কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করছি, জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ড্যাশ ওয়াই হিসাব ক্রেডিট। আমি যখন খতিয়ানে পোস্টিং দিব, আমাকে ক্রয় খতিয়ান প্রস্তুত করার সময় ক্রয় খতিয়ানে পোস্টিং দিতে হবে, প্রদেয় হিসাবের খতিয়ান প্রস্তুত করার সময় প্রদেয় হিসাবের খতিয়ানে পোস্টিং দিতে হবে এটা।
তাহলে আমি এখানে কি দেখতেছি, কিন্তু পাওনাদার খতিয়ানে মানে প্রদেয় হিসাবের খতিয়ানে ওয়াই হিসাবে স্থানান্তর করা হয়নি, তার মানে প্রদেয় হিসাবকে ক্রেডিট করা হয়নি। তাহলে সংশোধন করার জন্য কি করবো এখন? তাহলে অবশ্যই যেহেতু আমি প্রদেয় হিসাবকে ক্রেডিট করে নিই, এখন প্রদেয় হিসাবকে ক্রেডিট করবো, তাহলে 5-এর জন্য আমি জাবেদা করব। এই দেখো প্রদেয় হিসাব ওয়াই ক্রেডিট 5-8 হাজার টাকা। ভালো কথা, আমরা প্রদেয় হিসাব ওয়াইকে ক্রেডিট করলাম, ডেবিট কি করবো? ডেবিট কি আছে? ডেবিট তো নাই, তাই তোমাকে ব্যবহার করতে হবে অনিশ্চিত হিসাব। এটা আসলে যতক্ষণ পর্যন্ত ডেবিটের ভুলটা আমি খুঁজে বের করতে পারিনি, আপাতত অনিশ্চিত হিসাব দ্বারা রেওয়ামিলটা মিলাবো। এটা কিন্তু আমাদের অস্থায়ী হিসাব, এটা আসলে আমি আপাতত রেওয়ামিলটা মিলানোর জন্য যতক্ষণ পর্যন্ত আমরা ডেবিটের ভুলটা খুঁজে পাই নাই ততক্ষণ পর্যন্ত অনিশ্চিত হিসাব ব্যবহার করার মাধ্যমে রেওয়ামিলটা আপাতত মিলাবো, দেন পরে আবার আমি ভুলগুলো খুঁজে বের করার চেষ্টা করব। তাহলে আমি অনিশ্চিত হিসাবকে ডেবিট করলাম 4000 টাকা, এটা একদিকের ভুল। আমাদের 6 আসবে না, কারণ 6 আছে দুই দিকের ভুল। তাও আমি জাবেদাটা বুঝাই। মালিক ব্যক্তিগত প্রয়োজনে 2500 টাকার পণ্য নেন যা বিবিধ খরচ হিসেবে ডেবিট করা হয়েছে। এটা সংশোধনী জাবেদা কি? আমি উত্তোলন হিসাবকে ডেবিট না করে বিবিধ খরচকে ডেবিট করছি। এখন তুমি সংশোধনী জাবেদা করো, তুমি ভুল করে বিবিধ খরচকে ডেবিট করছো। আমি কি বললাম? তুমি ভুল করে যাকে ডেবিট করবা সেম ওটাকে আবার ক্রেডিট করবা। তুমি যদি ভুল করে কাউকে ক্রেডিট করো সেম ওটাকে ডেবিট করবা, তাহলে ভুল সংশোধন হয়ে যাবে। তো তুমি উত্তোলন হিসাবকে ডেবিট না করে কাকে ডেবিট করছো? বিবিধ খরচকে ডেবিট করছো। সংশোধন করার জন্য কি করবা? বিবিধ খরচকে ক্রেডিট করবা, বাস বিবিধ খরচ ক্রেডিট, ভুল সংশোধন হয়ে গেল। এখন সঠিক কি লেখা লাগতো? উত্তোলন, তাহলে উত্তোলন হিসাবকে ডেবিট করবা, তাহলে এটা যাবে দেখি উত্তোলন হিসাব ডেবিট, বিবিধ খরচ হিসাব ক্রেডিট, তাই এটা দুই দিকের ভুল। ওকে, তাহলে আমরা খুব সহজে আসলে খ করতে পারলাম। ক্ষয় আমার কি বলা ছিল? যে একদিকের ভুলগুলোর জন্য প্রয়োজনীয় সংশোধনী জাবেদা দাখিলা দাও। তাহলে আমার এখানে একদিকের ভুল শুধু কোন কোন লেনদেন ছিল না, 2 এবং 6, বাকি লেনদেনগুলো ছিল একদিকের ভুল। আমি খুব সহজে সংশোধনী জাবেদা প্রদান করতে পারলাম। আমাদের খও এখানে টান। ওকে, এখন আমরা গয়ের সমাধান করব। গয় কি বলছে? অনিশ্চিত হিসাব তৈরি করো, মনে করো অনিশ্চিত হিসাবের ক্রেডিট জের 10,800 টাকা। আমাকে যখন কোনো হিসাব প্রস্তুত করতে বলা হয় বা তৈরি করতে বলা হয়, হিসাব দ্বারা আসলে খতিয়ানকে মিন করে। আমাকে এখানে স্পষ্ট বলে দিছে অনিশ্চিত হিসাব তৈরি করো। এই যে অনিশ্চিত হিসাব আমাকে তৈরি করতে বলছে, তার মানে অনিশ্চিত হিসাবের আমাকে খতিয়ান প্রস্তুত করতে বলছে। তাই আমরা এখানে আগে লিখব গ, গ লিখে আমরা লিখব অনিশ্চিত হিসাব। আসলে অনিশ্চিত হিসাবের কি প্রস্তুত করতেছি? আমরা খতিয়ান প্রস্তুত করতেছি। আমরা এখানে খতিয়ানের চলমান জের ছক মানে আধুনিক ছক করব, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত, ডেবিট এবং ক্রেডিট। ওকে, আমরা এখানে কি দেখতেছি যে মনে করো অনিশ্চিত হিসাবের ক্রেডিট জের 10,800 টাকা। তার মানে আমাকে প্রথমেই প্রারম্ভিক উদ্বৃত্ত বসাতে হবে। যেহেতু এখানে কোনো সাল নাই, তারিখ নাই, তাই আমরা প্রারম্ভিক উদ্বৃত্তর ক্ষেত্রে কোনো তারিখ রাখবো না। তারিখটা এখানে আমাদের আসলে প্রশ্নবোধক, কোনো তারিখ নাই, এখানে কোনো তারিখ দিতে পারবো না, খালি আমরা লিখবো উদ্বৃত্ত বিডি। কারণ এখানে যার খতিয়ান প্রস্তুত করতে বলবে তার যদি জের দেওয়া থাকে, এটা আসলে আমাদের প্রশ্নে উদ্বৃত্ত সিডি অবস্থায় আছে। সিডি মানে স্থানান্তরিত হইবে, ক্রেডিট ডাউন, আর বিডি মানে আমি প্রশ্ন থেকে আমার খাতায় স্থানান্তর করলাম, এটা হচ্ছে brought down, BD, brought down মানে বিডি। তাহলে উদ্বৃত্ত আমাদের কত আছে? উদ্বৃত্ত আছে 10,800। তাহলে উদ্বৃত্ত বিডি, আমরা ক্রেডিট যেহেতু আছে তাই ক্রেডিট দিকে লিখলাম 10,800। আর শুরুতে যে উদ্বৃত্তটা থাকে শুধু সেটা উদ্বৃত্তের ঘরে বসাতে হয়। ওকে, এরপরে এখন আমরা অনিশ্চিত হিসাবের জাবেদা থেকে, অর্থাৎ যেখানে যেখানে অনিশ্চিত হিসাব ডেবিট বা ক্রেডিট আছে জাবেদায়, সেখান থেকে আমরা অনিশ্চিত হিসাবের খতিয়ানে পোস্টিং দেব। আমরা যখন জাবেদা করলাম, আসলে জাবেদা কিন্তু আমরা এখানে ক্ষয়ে করছি, একদিকের ভুলের জন্য প্রয়োজনীয় সংশোধনী জাবেদা দাখিলা দাও, এই একদিকের ভুলের জন্যই আমরা মূলত অনিশ্চিত হিসাব ব্যবহার করছি। আমরা অনিশ্চিত হিসাব কোথায় কোথায় ব্যবহার করছি? আমরা যদি প্রথম জাবেদাতে দেখি, এখানে অনিশ্চিত হিসাব ব্যবহার করছি। এখানে একটু জাবেদা তুমি স্মরণ করো, আমি ক্ষয়ে যে তোমাকে জাবেদা একের করালাম, এখানে জাবেদা কি করছিলাম? আমরা অনিশ্চিত হিসাবকে ডেবিট করছিলাম আর কমিশন বা প্রাপ্ত কমিশনকে ক্রেডিট করছিলাম। কেন? কারণ আমি কমিশন পাওয়ার পর ভুল করে কমিশনকেই ডেবিট করছি। এই যে কমিশনকে যে 1000 টাকা ভুল করে ডেবিট করছি, এটা সংশোধনী জাবেদা কি? একবার কমিশনকে ক্রেডিট করতে হবে সংশোধনের জন্য 1000, সঠিকভাবে লেখার জন্য ক্রেডিট করতে হবে 1000। তাহলে আমি এখানে জাবেদা কি করছিলাম? অনিশ্চিত হিসাব ডেবিট, কমিশন বা প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট 2000 2000। তাহলে এখানে জাবেদা অনুযায়ী অনিশ্চিত হিসাব ডেবিট আছে। এখন আমি যখন খতিয়ানে পোস্টিং দেই বা করি, তখন যার খতিয়ান করব আমরা জাবেদায় তাকে যদি ডেবিট পাই, আমি বিবরণের ঘরে ক্রেডিটটা লিখব। আমি যার খতিয়ান করব তাকে যদি জাবেদায় ক্রেডিট পাই, বিবরণের ঘরে ডেবিটটা লিখব। আমি কার খতিয়ান করতেছি এখানে? অনিশ্চিত হিসাব। আমি প্রথম জাবেদায় অনিশ্চিত হিসাব কি পেলাম? আমরা অনিশ্চিত হিসাব ডেবিট পেলাম। কি নামে ডেবিট পেলাম? তার ক্রেডিট নামটা কি? আসলে প্রাপ্ত কমিশন। তাই এখানে লিখবো আমি প্রাপ্ত কমিশন। এখানে বোঝানোর জন্য ক্রমিক নং 1 দিছি। তাহলে প্রাপ্ত কমিশন খতিয়ান কার করতেছি? অনিশ্চিত হিসাব। এই জাবেদা অনুযায়ী অনিশ্চিত হিসাব কি ছিল? ডেবিট ছিল, তাই ডেবিট ঘরে লিখবো 2000 টাকা। এখন আমি কি দ্বারা অঙ্ক শুরু করছি? ক্রেডিট দ্বারা। অ্যাকাউন্টিংয়ে ক্রেডিটটা যদি ডেবিট হয় তাহলে আমাকে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে ক্রেডিট থেকে ডেবিট হলো, তাহলে এখন বিয়োগ করে আমার ক্রেডিট জের কত? 8800। এরপর আবার দেখবো অনিশ্চিত হিসাব কোথায় আছে? 2-এ নাই, 3-এ আছে। 3-এ আমরা জাবেদা কি করছিলাম? 3-এ আমরা জাবেদা করছিলাম প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট আর অনিশ্চিত হিসাব ক্রেডিট, কারণ প্রদত্ত বাট্টা আমরা স্থানান্তর করি নাই। তাহলে প্রদত্ত বাট্টা আমাদের তো ব্যয়, ব্যয় স্থানান্তর করি নাই মানে কি ব্যয় কম দেখিয়েছিলাম। এটা সঠিক জাবেদা কি, সংশোধনী জাবেদা কি? প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, অনিশ্চিত হিসাব ক্রেডিট। তাহলে এখানে অনিশ্চিত হিসাব ক্রেডিট আছে, তাহলে অনিশ্চিত হিসাব যে ক্রেডিট আছে, অপোজিট ডেবিট কি? প্রদত্ত বাট্টা হিসাব। তাই আমি লিখবে দেখো প্রদত্ত বাট্টা হিসাব ক্রমিক নং দিছি 3। অনিশ্চিত হিসাব কি আছে? ক্রেডিট আছে, তাই আমি ক্রেডিট ঘরে লিখবো। এখন আমাদের উদ্বৃত্তে মানে জেরে আমাদের তার পূর্ববর্তী লেনদেনে জের ছিল 8800, ক্রেডিট ছিল। এখন আমি করলাম ক্রেডিট। অ্যাকাউন্টিংয়ে ক্রেডিটে ক্রেডিটে যোগ হয়, ডেবিটে ডেবিটে যোগ হয়। তাহলে আগে জের ছিল 8800, নতুন করে ক্রেডিট হলো 200, তাহলে এখন জের হবে 9000। ওকে, আবার দেখবো অনিশ্চিত হিসাব কোথায় আছে, চারেই আছে। বেতন পরিশোধ 5000 টাকা, বেতন খরচ হিসাবে ডেবিট এবং রহিম হিসাবেও ডেবিট করা হয়েছে। তাহলে ভুল করে রহিম হিসাবকে ডেবিট করা হয়েছিল, এটা সংশোধন করার জন্য কি করছি? অনিশ্চিত হিসাব ডেবিট, প্রদেয় হিসাব দিয়ে ড্যাশ রহিম দিছি, বা তুমি যদি লেখো শুধু রহিম হিসাব ক্রেডিট তাও হবে। আমি এটাকে আরও ভালোভাবে লেখার জন্য প্রদেয় হিসাব ড্যাশ দিয়ে রহিম দিয়েছি। তাহলে আমরা লিখবো এখানে প্রদেয় হিসাব ড্যাশ দিয়ে রহিম, এটা 4 নম্বর। ওইখানে অনিশ্চিত হিসাব কি ছিল? ডেবিট ছিল, তাই ডেবিট ভরে দিব 5000। এখন আমাদের এর পূর্বে আমাদের জের কত ছিল? 9000। 9000টা এখন কত হলো? 9000 ছিল, ডেবিট হলো 5000। তাহলে এখন আমার ক্রেডিট জের কত থাকবে? 9000 থেকে 5000 বিয়োগ করো 4000। ওকে, এরপরে আবার কোথায় আছে 5, মানে অনিশ্চিত হিসাব কোথায় আছে? 5-এ আছে। ওয়াইয়ের নিকট হতে 4000 টাকার পণ্য ক্রয়, ক্রয় জাবেদা লেখা হয়েছে। এটা জাবেদা কি? ক্রয় জাবেদা লিখছি মানে কি? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ড্যাশ ওয়াই ক্রেডিট। আসলে প্রদেয় হিসাবের খতিয়ানে আমি এটা স্থানান্তর করি নাই, তো এটা সংশোধনী জাবেদা আমরা কি করছি? আমরা লিখছি অনিশ্চিত হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে অনিশ্চিত হিসাব ডেবিট লিখছি, প্রদেয় হিসাব ক্রেডিট লিখছি। তাহলে লিখবো প্রদেয় হিসাব তারিখ নাই, প্রদেয় হিসাব ড্যাশ ওয়াই ক্রমিক নং 5। ওখানে অনিশ্চিত হিসাব কি ছিল? ডেবিট ছিল, এই ডেবিট লিখবো 4000। এটার পূর্বে আমার জের কত ছিল? ক্রেডিট জের ছিল 4000। এই ক্রেডিটটা ডেবিট হলো কত? 4000। তাহলে এখন আর হিসাবকাল শেষে অনিশ্চিত হিসাবের জের নেই, অনিশ্চিত হিসাব শূন্য হয়ে গেল। আমরা খুব সহজে আসলে অনিশ্চিত হিসাবের খতিয়ান করতে পারলাম। এখানে জাবেদাটা ইম্পর্টেন্ট। জাবেদা তুমি যদি সুন্দরভাবে করতে পারো, নির্ভুলভাবে করতে পারো, তাহলে অনিশ্চিত হিসাবের খতিয়ানও তোমার নির্ভুল হবে। একদম অ্যাকাউন্টিং সহজ, সব পানি পানি। তোমার কাছে অ্যাকাউন্টিং খুবই সহজ হবে যদি তুমি বেসিক স্ট্রং করো। একজন শিক্ষার্থী হিসাবে অ্যাকাউন্টিংয়ের বেসিক স্ট্রং করা খুবই জরুরি। ইনশাআল্লাহ তুমি বেসিক স্ট্রং করো, তুমি অ্যাকাউন্টিংয়ে 100% A+ নিশ্চিত, আমি কথা দিলাম। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবে।